This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় সভা করে গিয়েছেন বেশ কিছুদিন আগে। নদিয়া জেলার তেহট্টতে তিনি সভা করেছেন এবং সেই সভা থেকে তৃণমূলকে উৎখাতের জন্য তিনি স্লোগানও বেঁধে দিয়ে গেছেন। পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও স্লোগান বেঁধে দিয়েছেন। নরেন্দ্র মোদী ঠিক যে ভাষাতে স্লোগান বেঁধেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক সেই ভাষাতেই নরেন্দ্র মোদীকে প্রত্যুত্তর দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের প্রায় সর্বস্তরের নেতাদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করেছেন। একই সাথে বিএলএ টুদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিংয়ে একদম কড়া নির্দেশ দিয়েছে যে যতদিন পর্যন্ত এসআইআর চলবে ততদিন পর্যন্ত এসআইআর এর সহায়তা ক্যাম্প করে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। সাধারণ মানুষের যাতে কোনো রকম হয়রানি না হয় সেই ব্যবস্থা করতে হবে। যাদের যাদের হিয়ারিং এ ডাকা হয়েছে তাদের তাদের বাড়িতে পৌঁছে গিয়ে যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন সে সমস্ত ডকুমেন্ট জোগাড় করতে তাদের সাহায্য করতে হবে। এই রকম পরিস্থিতিতে BJP যখন এসআইআর করে বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে ভোট অঙ্ক করছিল, সেখানে দাঁড়িয়ে দেখা গেল যে এসআইআর মূলত BJP কে কোনো সাহায্য করলো না, বরং এসআইআর বুমেরাং হলো BJP র জন্য। এসআইআর এর ফলে মানুষের মধ্যে যে তীব্র ক্ষোভ এবং রাগ তৈরি হয়েছে, সেই রাগ আর ক্ষোভ তৃণমূল কংগ্রেস BJP র বিরুদ্ধে কাজে লাগাতে বেশ সমর্থ হয়েছে। বলা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার মস্তিষ্কে এই এসআইআর আবহে তৃণমূল কংগ্রেস ভোট যুদ্ধে বেশ খানিকটা এগিয়ে গেল। তার উপর বিভিন্ন জায়গায় BJP র নিচুতলা থেকে উপরতলায় বিভিন্ন নেতা নেত্রীর জনপ্রতিনিধিদের বেসুরো গান গা আমরা দেখতে পেয়েছি। দেখতে পেয়েছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে অনন্ত মহারাজরা বেসুরে গাইছে, যা BJP র জন্য অত্যন্ত চিন্তার কারণ। আর একই সাথে এই মুহূর্তে BJP র অন্যতম চিন্তার কারণ Suvendu Adhikari র বেলাগাম বক্তব্য, Suvendu Adhikari র হাস্যকর মন্তব্য। আমরা দেখতে পেলাম Suvendu Adhikari যা দাবি করছেন সেই দাবি তো বাস্তবের সঙ্গে কখনোই মিলছে না, বরং Suvendu Adhikari র সেই দাবি দাওয়া নিয়ে BJP র অভ্যন্তরে প্রশ্ন উঠছে, হাসাহাসি হচ্ছে। আর তার উপর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলায় যাবেন, সভা করবেন। একই সাথে তিনি ঘোষণা করেছেন পূর্ব মেদিনীপুরেও তিনি যাবেন এবং নন্দীগ্রাম ওয়ান, নন্দীগ্রাম টুতে সেবাশ্রয় প্রকল্প হবে ডায়মন্ড হারবারের মডেলে এবং তার উদ্বোধন করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন নন্দীগ্রাম থেকে এক ডাকে অভিষেকে একাধিক ফোন এসছে এবং নন্দীগ্রামের মানুষের যে ইচ্ছা, নন্দীগ্রাম মানুষের যে আবেদন, আবদার, সেই আবদারে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে সেবাশ্রয় প্রকল্প, সেবাশ্রয় ক্যাম্প উদ্বোধন করতে যাবেন। আর তারপরে Suvendu Adhikari র সমস্ত কিছু মাথায় উঠে গেছে। Suvendu Adhikari আরো বেশি করে নার্ভাস হয়ে পড়েছেন।
সারাদিন ধরে Suvendu Adhikari অভিষেক বন্দ্যোপাধ্যায় জুজু দেখে বেড়ান। ঘুম থেকে উঠে পিসি, ঘুমোতে যাওয়ার আগে ভাইপো নাম জপ না করলে Suvendu Adhikari র দিন কাটে না। সেই ভাইপো অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি Suvendu Adhikari র বিধানসভা এলাকায় নিজস্ব কর্মসূচি উদ্বোধনে যাচ্ছেন। আর ইতিমধ্যে আপনারা সকলে জানেন নন্দীগ্রামের সর্বস্তরের নেতাদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পেশাল মিটিং করেছেন। নন্দীগ্রামের জন্য স্পেশাল কমিটিও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়ে গিয়েছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় লক্ষ্য যে নন্দীগ্রাম পুনরুদ্ধার, তা এই মুহূর্তে রাজনৈতিক মহলের কাছে একদম জলের মতো পরিষ্কার। আর তাই Suvendu Adhikari বেশ চাপে। আর সেই চাপ থেকেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়েই Suvendu Adhikari বিভিন্ন সময় এমন মন্তব্য করছেন যা BJP র মধ্যেই হাসির রোল তুলে দিচ্ছে। সেই হাস্যকর মন্তব্যে নতুন সংযোজন হলো ওষুধ বিপ্লব। সেবাশ্রয় প্রকল্প বা সেবাশ্রয় ক্যাম্পে কি হারে মানুষজনের ঢল নামে তা গোটা বঙ্গবাসী দেখেছে। রাজ্য রাজ্যের ধর্ম বর্ণ নির্বিশেষে, ভাষাভাষী নির্বিশেষে, এমনকি রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে বিভিন্ন মানুষজন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সেবাশ্রয় প্রকল্পে গেছে, ক্যাম্পে গেছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়ার বিস্তীর্ণ এলাকার মানুষজন যখন যার প্রয়োজন হয়েছে তখন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ওয়ান যে ক্যাম্প, সেই ক্যাম্পে গিয়ে ভিড় জমিয়েছেন। সেবাশ্রয় টু প্রকল্প ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যেখানেও মানুষের ঢল প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। সেই সেবাশ্রয় প্রকল্প যদি নন্দীগ্রামে হয় আর সেখানে যদি মানুষের ঢল নামে, তা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে যে অবশ্যই নন্দীগ্রামে মানুষের মনের মধ্যে একটা প্রভাব ফেলবে তা Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পেরেছেন এবং সেই বুঝতে পারা থেকেই Suvendu Adhikari সিঁদুরে মেঘ দেখছে। আর তাই Suvendu Adhikari এখন এই সেবাশ্রয় প্রকল্প নিয়ে অপপ্রচারের পথে হাঁটছেন। কোনো ইস্যু না থাকলে, কোনো কিছু খুঁত খুঁজে না পেলে মানুষ মিথ্যের আশ্রয় নেয়। শুভেন্দু অধিকারীও এখন মিথ্যের আশ্রয় নিচ্ছে। Suvendu Adhikari বলছে কত বড় পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছে এক সময়ের দাপুটে রাজনীতিবিদ, যে তৃণমূল কংগ্রেসের এক সময়কার নাম্বার টু ছিল, যে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন মন্ত্রিত্ব সামলেছে, দুবারের সাংসদ নির্বাচিত হয়েছে, একাধিক জেলার দায়িত্ব নিয়েছে, সেই দাপুটে রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদ এখন এমন পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছে যে বলছে সেবাশ্রয় ক্যাম্পে গেলে সেখান থেকে গর্ভনিরোধক ওষুধ দেওয়া হবে যাতে হিন্দুদের জনসংখ্যা কমে যায়। বুঝতে পারছেন Suvendu Adhikari কত বড় পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছে। আর এই তার মন্তব্য, সেই মন্তব্য BJP র অভ্যন্তরে সমালোচিত। BJP র অভ্যন্তরে ইতিমধ্যেই এই নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে শুভেন্দু অধিকারীর এই ধরনের অবিবেচকের মতো মন্তব্য আসলে বাংলার মানুষের মনে Suvendu Adhikari এবং BJP সম্পর্কে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। Suvendu Adhikari ঠিক কি মন্তব্য করেছেন সেটা আগে শুনবো।
ঘন ঘন আসুন, যতবার আসবেন দশ হাজার করে ভোট বাড়বে।
আর আমি ডেলি সেবা দিই, আমি ডেলি সেবা দিই। নতুন করে ভোটের আগে সেবা দান করায় করে চটকদারিকে নন্দীগ্রামের হিন্দুরা ওই ফাঁদে পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। আমি আগামীকাল নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করব, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয় যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। এরা হিন্দু সংখ্যা কমানোর জন্য পারে না এমন কোনো কাজ নেই। তাই তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে।
শুনলাম Suvendu Adhikari সেই হাস্যকর অবিবেচকের মতো মন্তব্য, যেখানে Suvendu Adhikari বলছেন যে ওই ক্যাম্প থেকে শুধুমাত্র প্যারাসিটামল দেওয়া হবে আর গর্ভনিরোধক ওষুধ দেওয়া হবে, যাতে করে হিন্দুদের জনসংখ্যা কমে যায়, তাই হিন্দুদের ওই ক্যাম্পে যেতে বারণ করেছেন। Suvendu Adhikari নন্দীগ্রামে হিন্দু মুসলিম ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে চাইছেন, যদিও এত কিছু করার পরেও নন্দীগ্রামে তিনি যে জিতবেনই সেই নিশ্চয়তা শুভেন্দু অধিকারীর মধ্যেও নেই। তাই তিনি এতটা নার্ভাস, তাই তিনি এতটা অবিবেচকের মতো মন্তব্য করছেন, যা রাজনৈতিক মহলে হাসির রোল তুলে দিয়েছে। আর এখানেই সব থেকে বড় চিন্তার কারণ শুভেন্দু অধিকারীর। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ঘুরে গিয়েছেন বাংলা থেকে, আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করবেন শুভেন্দু অধিকারীও, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর এই অবিবেচকের মতো মন্তব্য পৌঁছে গিয়েছে আদি BJP নেতাদের পক্ষ থেকে। আদি BJP নেতাদের পক্ষ থেকে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর নামে একাধিকবার চিঠি করা হয়েছে, বার্তা পৌঁছে দেওয়া হয়েছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে। বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর এই ধরনের হাস্যকর মন্তব্য, অবিবেচকের মতো মন্তব্য যা গত ছ মাস সাত মাস ধরে Suvendu Adhikari করে আসছেন, তা BJP র জন্য ক্ষতিকর। রাজ্যের মানুষের মনে BJP র ভাবমূর্তি নষ্ট করার জন্য শুভেন্দু অধিকারীর এই মন্তব্যগুলো যথেষ্ট পরিমাণে দায়ী। ফলে অমিত শাহের শাহী বকুনি শুভেন্দু অধিকারীর কপালে জুটবে কিনা সেই নিয়ে সন্দিহান শুভেন্দু ঘনিষ্ঠ লোকজনও। বলা যায় নার্ভাস Suvendu Adhikari অভিষেক জুজু দেখে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে নন্দীগ্রাম জয় করতে পারবেন কিনা সেই নিয়ে যখন চিন্তান্বিত, শুভেন্দু অধিকারীর চিন্তার ভাঁজ বাড়াচ্ছে শাহী বকুনির ভয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।